আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে পাঁচটি স্টক নিয়ে কথা বলা হবে। তো এই চ্যানেলে সাধারণত লং টার্ম ইনভেস্টমেন্টের কথাই বলা হয়। তো এক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি আপনাকে প্রায়োরিটি দিতে হবে যে কোম্পানিতে আপনি ইনভেস্টেড থাকতে যাবেন সেই কোম্পানির বিজনেসে, তাদের বিজনেসে গ্রোথ রয়েছে কিনা, তাদের বিজনেসে জোর রয়েছে কিনা। তো আজকের ডেটে যেগুলো লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি, সেগুলোও কিন্তু একসময় ছোটো ধরনের কোম্পানি ছিল, সেগুলোও কিন্তু স্ট্রাগল করছিল, সেখান থেকে কিন্তু তাদের ব্যবসার জোরে কিন্তু আজকে বড় কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে। তো সেই কোম্পানির যে প্রফিটেবিলিটি চলছে কিনা, প্রফিটে রয়েছে কিনা এবং গ্রোথ রয়েছে কিনা, তো এই যে পাঁচটি কোম্পানি আর কি, সেগুলো কিন্তু আপাতত স্ট্রাগল মোডেই রয়েছে বলা যায়। আর ইদানিং কিন্তু তারা ঘুরে দাঁড়িয়েছে বলতে গেলে, মানে কিছুদিন আগে পর্যন্ত তারা লস মেকিং কোম্পানি ছিল, এখন কিন্তু তারা প্রফিটের মুখ দেখা শুরু করেছে। তো এ ধরনের কোম্পানি যদি আপনি মানে প্রথম আপনি যদি একটা উদাহরণ ধরেন, সবচেয়ে যেটা আর কি পপুলার সেটা হচ্ছে জোম্যাটো লিমিটেড। কয়েক কোয়ার্টার ধরে কিন্তু এই দু তিন কোয়ার্টার ধরে তারা কিন্তু প্রফিটেবিলিটি দেখাচ্ছে। তো এই কোম্পানির ডিটেলসেও আমরা দেখে নেব। তো যাই হোক, এই ধরনের কোম্পানি, পাঁচটি কোম্পানি নিয়ে এই ভিডিওটি, যে যারা কিন্তু ঘুরে দাঁড়িয়েছে বলতে গেলে, তো তাদের যে ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল এগুলো নিয়েও একটু ওভারভিউ নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে লং টার্মের জন্য এগুলোকে অ্যাড করা যায় কি না। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা তেজস নেটওয়ার্ক লিমিটেড। তো এই কোম্পানি কিন্তু কিছুদিন আগে পর্যন্ত মনে করেন আট নয় কোয়ার্টার ধরে কিন্তু তারা লাগাতার কিন্তু লসের মুখ দেখছিল। আর ইদানিং কিন্তু মানে এই কোয়ার্টারে কিন্তু তারা ঘুরে দাঁড়িয়েছে এবং ভালো রকম প্রফিটেবিলিটি কিন্তু তারা দেখিয়েছে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, রিটার্ন কিন্তু ভালো দিয়েছে, তারা লসে ছিল কিন্তু এই কোম্পানির সঙ্গে কিন্তু টাটা গ্রুপের নাম জড়িয়ে গিয়েছে যখন থেকে, তখন থেকেই কিন্তু মোটামুটি বাজার ধরে নিয়েছে যে তারা কিন্তু তাদের যে ব্যবসার যে ঘাটতি সেটা কিন্তু তারা মিটিয়ে দেবে। তো সেটা কিন্তু হয়েছেও আর কি, তার জন্যই কিন্তু আজকে তার শেয়ার দরে কিন্তু ভালো রকম গতি। দেখুন, পাঁচ বছরে চারশো একানব্বই পার্সেন্টের মতো রিটার্ন, হাজার সত্তর টাকায় বর্তমানে চলছে। এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেন, আঠেরো হাজার তিনশো ছয় কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি দেখুন এখনও দুশো একানব্বই, কারণ তারা প্রফিটেবিলিটির মধ্যে ছিলই না। আর আপনারা জানেন যে প্রাইস আর্নিং রেশিও হচ্ছে ইপিএস বাই শেয়ার দরকে যদি আপনি ইপিএস দিয়ে ভাগ করেন, এক্ষেত্রে তাদের ইপিএস নেগেটিভ ছিল, সেজন্যই দেখুন যে তাদের যে পি রেশিওটা কিন্তু খুব হাই। যদি এরা প্রফিটেবল থাকে আর কি কনসিস্টেন্টলি, সঙ্গে যদি তাদের কিছুটা কারেকশন বা কনসলিডেশন স্টেজ চলে আসে, তবেই কিন্তু এগুলো অ্যাডজাস্ট হয়ে যায়। রিটার্ন অন ইকুইটি দু পার্সেন্টের উপর রয়েছে, বুক ভ্যালু একশো চুরাশি রয়েছে, হাজার টাকার উপরে চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। দেখুন তাদের প্রফিট লসের হিসাব তো কিছুদিন আগে মানে মার্চ দু হাজার তেইশের হিসাবে ছত্রিশ কোটি নেগেটিভ ছিল, দু হাজার বাইশে তেষট্টি কোটি নেগেটিভ ছিল, মাঝখানে প্রফিটেবিলিটি দেখিয়েছিল, তারপরে দু হাজার কুড়িতে তার আগে আর কি দুশো সাঁইত্রিশ কোটি নেগেটিভ ছিল, তার আগে কিছুদিন প্রফিটেবিলিটি ছিল, মানে কনসিস্টেন্সি কিন্তু নেই আর কি। তো যাই হোক, এবার তারা প্রফিটেবিলিটি দেখিয়েছে, কিন্তু এটার কনসিস্টেন্সিটা কিন্তু অবশ্যই নজরে রাখতে হবে আর কি পরবর্তী কোয়ার্টারগুলিতে। এর যদি আপনি ব্যালেন্স শিটও দেখেন সেটাও কিন্তু স্ট্রং রয়েছে। দেখুন উনত্রিশশো ছিয়াত্তর কোটি এদের রিজার্ভ রয়েছে, এটাও কিন্তু ইদানিং খুব দ্রুত গ্রো করছে। আর ঋণ ইদানিং নিয়েছে দেখাচ্ছে যে আঠেরোশো চুরাশি কোটি, কিন্তু সেটা কিন্তু শর্ট টার্মে, লং টার্মে কিন্তু তারা একেবারে ঋণমুক্ত কোম্পানি। আর শর্ট টার্মেরগুলো আপনারা জানেন যে খুব কম সময়ের জন্যই এগুলো লেনদেন হয়ে যায়, তো এগুলো খুব একটা অসুবিধার হয় না। এদের যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, দেখুন পঞ্চান্ন পয়েন্ট ষাট পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে, এগারো পার্সেন্টের উপর রয়েছে এফআই ডিএই রয়েছে প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি, আর বাকিটা পাবলিক রয়েছে আঠাশ পয়েন্ট একত্রিশ পার্সেন্ট। তো এরপরে যেটা কোম্পানি দেখে নেবো সেটা হচ্ছে পিবি ফিনটেক লিমিটেড, যেটাকে পলিসি বাজার নামে খুবই পরিচিত আর কি। এটাও কিন্তু বহুত দিন ধরেই লস মেকিং ছিল আর কি, তারা কিন্তু প্রফিটের মুখ দেখেনি। ইদানিং কিন্তু তারা প্রফিটের মুখ দেখা শুরু করেছে। আর এগুলো বাজার কিন্তু আগেই আন্দাজ করে নেয় আগে ভাগে। দেখুন গত ছ মাসে রিটার্ন আট আটাত্তর পার্সেন্টের মতো, গত এক বছরে একশো ছ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। আর চারটা দেখলেই বুঝতে পারছেন নিচের দিকেই যাচ্ছিলো, তারপরে কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এদের যে তাদের যে প্রফিট লসের হিসাব দেখুন, এর যে যদি লং টার্ম হিসেবে দেখেন ইয়ারলি ওয়াইজ, দেখুন তারা লস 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 প্রথম থেকে লসেই ছিল, এবার মানে লসটা জাস্ট তারা কমিয়েছে। দেখুন মাইনাস পাঁচ কোটি, যেখানে চারশো অষ্টআশি কোটি আটশো তেত্রিশ কোটি এরকম লস করছিল, সেখান থেকে আপনি যদি কোয়ার্টারলি হিসাবটা দেখেন দেখলেই বুঝতে পারবেন মানে এখানে লাভের কোনো চিহ্নই নেই গত দশ বারো কোয়ার্টার ধরে বা তারও বেশি ধরে। এবার প্রথম সাঁইত্রিশ কোটি প্রফিটেবিলিটি কিন্তু তারা দেখালো। দেখুন একশো সপ্তআশি কোটি, দুশো চার কোটি, দুশো কুড়ি কোটি এরকম কিন্তু লস মানে তারা করছিল। তারপরে ইদানিং লস কমাতে কমাতে এই যে প্রথম কিন্তু তারা প্রফিটের মুখ দেখলো। তো যাই হোক, এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, সাতান্ন হাজার আটশো উননব্বই কোটি এর যে market capital, return on equity নেগেটিভেই রয়েছিল, কেন রয়েছে বুঝতেই পারলেন। একশো পঁচিশ এর বুক ভ্যালু আর বারোশো তিরাশি টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। তো এই কোম্পানি কিন্তু ভীষণ একটা স্ট্রং কোম্পানি আর কি বিজনেসের দিক দিয়ে, তাদের যে মার্কেট ক্যাপচার আর কি। দেখুন এটা ইন্ডিয়ার মধ্যে largest online platform for insurance and lending product. তো বুঝতেই পারছেন এই কোম্পানির যদি আপনি ব্যালেন্স শিটটাও দেখেন পাঁচ হাজার পাঁচশো ছাপ্পান্ন কোটি রিজার্ভ রয়েছে, আর ঋণ খুবই সামান্য রয়েছে, তার তুলনায় দুশো তেষট্টি কোটির মতো ঋণ দেখাচ্ছে। তো যেটা হচ্ছে লিজ লায়াবিলিটি, লং টার্মে শর্ট টার্মে কোনো ঋণই নেই তাদের। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন আটচল্লিশ পয়েন্ট সাতানব্বই পার্সেন্টের মতো রয়েছে প্রোমোটর, এফআই রয়েছে ষোলো পার্সেন্ট, সাড়ে ষোলো পার্সেন্টের উপরে ডিএই রয়েছে প্রায় চৌত্রিশ পার্সেন্টের কাছাকাছি, এবং পাবলিক রয়েছে পয়েন্ট ফাইভ নাইন পার্সেন্টের মতো। তো এই কোম্পানির পরে যেটা কোম্পানি ভীষণ পপুলার নাম সেটা হচ্ছে টাটা মোটর লিমিটেড। তো এটাও কিন্তু ইদানিং কিন্তু প্রফিটেবিলিটিতে ফিরেছে আর কি। এদের এখনও যদি ঋণ দেখেন প্রচুর, ব্যালেন্স শিট দেখেন প্রচুর ঋণ রয়েছে। তো যেটা তারা ফোরকাস্ট করেছিল আর কি, যেটা তাদের ম্যানেজমেন্ট বলেছিল যে তারা কিন্তু আর কিছুদিনের মধ্যে তাদের যে ঋণ রয়েছে সেগুলোকে তারা কমিয়ে দেবে, তারা প্রফিটেবল হবে, এবং তারা কিন্তু প্রফিটেবিলিটি দেখিয়েছে। আগের কোয়ার্টার থেকেই কিন্তু তারা প্রফিটে রয়েছে আর কি, মোটামুটি গত দু কোয়ার্টার থেকে, সেটাও দেখে নিই। দেখুন তাদের যে ফিনান্সিয়াল রেজাল্টে চলে যাই, তাদের যে প্রফিট লসের হিসাবে এই গত দু কোয়ার্টার ধরে দেখুন মার্চ দু হাজার বাইশ পর্যন্ত তারা নেগেটিভেই ছিল, মোটামুটি আঠাইশ হাজার কোটি, এগারো হাজার কোটি, তেরো হাজার কোটি, এগারো হাজার কোটি এরকম কিন্তু নেগেটিভেই ছিল চার পাঁচ কোয়ার্টার ধরে। তারপরে প্রথম মার্চ দু হাজার তেইশের ছাব্বিশশো নব্বই কোটির মতো দেখালো, তারপরে উনিশ হাজার সাতশো চুয়াত্তর দেখালো তাদের যে হিসাবে। কোয়ার্টারলি যদি দেখেন, দেখুন কোয়ার্টারলি দেখলে ডিসেম্বর দু হাজার বাইশ থেকে তারা প্রথম প্রফিটেবিলিটি দেখালো তিন হাজার কোটি, তারপরে পাঁচ হাজার কোটি, তারপরে কিন্তু কনসিস্টেন্সি চলে এসেছে। তার আগের পর্যন্ত দেখুন সব নেগেটিভ দেখাচ্ছে। দু হাজার একুশ থেকে সাত হাজার মাইনাস, সাত হাজার কোটি মাইনাস, তারপরে চার হাজার কোটি মাইনাস, এরকম কিন্তু মাইনাসেই ছিল। তো যাই হোক, এই কোম্পানির তো নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। আর এর যে প্রফিটে ফিরে আসা, এটার জন্য মার্কেটেও কিন্তু খুব ভালো রকম তাদের পারফরমেন্স দেখিয়েছে। দেখুন গত এক বছরে একশো দু পার্সেন্টের মতো রিটার্ন, পাঁচ বছরে চারশো সাতচল্লিশ পার্সেন্ট রিটার্ন। আর এটা জাস্ট শুরু হলো দু হাজার কুড়ির পর থেকে কিন্তু এই যে র্যালিটা হাজার পনেরো টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নটাও দেখে নিই। এখানে ছেচল্লিশ পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, গোটাটা টাটা গ্রুপের মধ্যেই রয়েছে। উনিশ পার্সেন্টের মতো এফআইআই, দেখুন এফআইআইরা হোল্ডিং বাড়াচ্ছে মানে রেগুলার বেসিসে। ডিআই রয়েছে ষোলো পার্সেন্টের মতো, বাকিটা পাবলিক রয়েছে আঠেরো পয়েন্ট একত্রিশ পার্সেন্টের মতো। তো এই যে ঘুরে দাঁড়ানোর গল্পে বর্তমানে সবচেয়ে পপুলার যেটা নাম হচ্ছে জোম্যাটো লিমিটেড। জোম্যাটো লিমিটেডের চার্টটা দেখলেই বুঝতে পারবেন, যখন থেকে মার্কেটে নেমেছিল তারপরের দিকে নিচের দিকেই যাচ্ছিল। তো দু হাজার এই কিছুদিন ধরে এক দেড় বছর ধরে কিন্তু তারা ঘুরে দাঁড়িয়েছে, মোটামুটি মাল্টিব্যাগার রিটার্ন দিয়ে দিয়েছে আর কি, যারা হোল্ড করেছে ধৈর্য ধরে। একশো ছিয়ানব্বই টাকায় বর্তমানে চলছে। এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এক লাখ বাহাত্তর হাজার কোটি market capital, return on equity এখনও নেগেটিভ রয়েছে, কারণ তারা কিন্তু প্রফিটেবল ছিলই না। দেখুন দু হাজার তেইশের জুন কোয়ার্টারে প্রথম তারা প্রফিটেবিলিটির মুখ দেখিয়েছে দুই কোটির মতো, তারপরে ছত্রিশ কোটি, এবারে একশো আটত্রিশ কোটি। মানে তারা কিন্তু একেবারে কনসিস্টেন্টলি প্রফিটেবিলিটি দেখাচ্ছে এবং খুব ভালো রকম দেখাচ্ছে, এবং তারই প্রভাব কিন্তু তার শেয়ার দরে পড়েছে। তার আগের যদি হিসাব দেখেন, দেখুন একেবারে প্রত্যেক কোয়ার্টারেই কিন্তু তারা নেগেটিভিটি দেখিয়েছে, লসেই ছিল। তো এই কোম্পানির ইয়ারলি যদি আপনি দেখেন প্রফিটেবিলিটি, দেখুন বারোশো কোটি মাইনাস, নশো কোটি মাইনাস, এবার প্রথম বারো কোটি মাইনাস আর কি কমিয়ে দিয়েছে, ব্রেক ইভেনে চলে এসেছে বলতে গেলে। তো এই কোম্পানির যে ব্যালেন্স শিট আঠেরো হাজার আটশো সাতানব্বই কোটি এদের রিজার্ভ রয়েছে, ঋণ রয়েছে পাঁচশো একুশ কোটি, তাও দেখে নিই এটা লিজ লায়াবিলিটির মধ্যে রয়েছে, মানে ঋণমুক্ত কোম্পানি, এটা লং টার্মে শর্ট টার্মে কোনো ঋণ নেই। আর শেয়ার হোল্ডিং প্যাটার্নেও দেখুন পঞ্চান্ন পার্সেন্টের মতো প্রোমোটার এফ না প্রোমোটার এখানে নেই, এফআইআই রয়েছে পঞ্চান্ন পার্সেন্টের মতো, ডিআই পনেরো পার্সেন্টের মতো, আর পাবলিক রয়েছে আঠাইশ পার্সেন্টের মতো। তো এই কোম্পানি তো ভীষণ পপুলার নাম আপনার মার্কেটে জানেন, ভীষণ ভালো পারফরমেন্স দিচ্ছে এখন। তো এরকম আরও একটি যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে Interglobe aviation. তো এভিয়েশন সেক্টরের একমাত্র যদি ভরসাযোগ্য স্টক আপনি ধরতে পারেন তবে এটাই, তাছাড়া মানে আর কোনো কোম্পানিরই কিন্তু তাদের বিজনেস খুব একটা ভালো অবস্থায় নেই। তো ইন্টারগ্লোব এভিয়েশনও কিন্তু অনেক স্ট্রাগল করার পর ইদানিং কিন্তু তারা প্রফিটেবিলিটি দেখাচ্ছে আর কি। আপনি তার কিন্তু রিওয়ার্ডও দেখতে পাচ্ছেন মার্কেটে পাঁচ বছরে একশো ষাট পার্সেন্ট, গত এক বছরে একাশি পার্সেন্টের মতো রিটার্ন, ছ বছরে চুয়ান্ন পার্সেন্টের মতো রিটার্ন। এই কোম্পানি বর্তমানে চার হাজার টাকা ছুঁয়ে ফেলেছে। আপনি যদি এদের প্রফিট লসের হিসাবটা দেখেন, দেখুন কোয়ার্টারলি রেজাল্টে দু হাজার বাইশের ডিসেম্বর থেকে আর কি, গত ডিসেম্বর কোয়ার্টার থেকে তারা কিন্তু প্রফিটেবিলিটি দেখাচ্ছে এবং কনসিস্টেন্টলি দেখাচ্ছে। দেখুন চোদ্দোশো আঠেরো কোটি করলো, তারপরে একটু কমে গিয়েছিল নশো কোটি, তারপরে তিন হাজার কোটি, একশো অষ্টআশি কোটি, উনত্রিশশো অষ্টআশি, এটা কোয়ার্টারলি। ইয়ারলি দেখুন দু হাজার তেইশের মার্চ পর্যন্ত তারা নেগেটিভেই কিন্তু ছিল, পাঁচ হাজার কোটি মাইনাস দু হাজার একুশে, তার আগে দুশো আটচল্লিশ কোটি মাইনাস, তারপরে ছ হাজার কোটি মাইনাস দু হাজার বাইশে, দু হাজার তেইশে তিনশো সতেরো কোটি মাইনাস, এবারে কিন্তু সাত হাজার একশো নব্বই কোটির কিন্তু প্রফিটেবিলিটি তারা দেখিয়েছে, যেটা কিন্তু ইদানিংয়ের সবচেয়ে বড় প্রফিট তাদের। তো এই কোম্পানির ব্যালেন্স শিট দেখুন এখনও কিন্তু নেগেটিভই রয়েছে, তিন হাজার তিনশো আটাত্তর কোটি তাদের রিজার্ভ নেগেটিভ রয়েছে, আর ঋণও রয়েছে তাদের, তবে সেগুলো কিন্তু শর্ট টার্মেই রয়েছে এবং লিজ লায়াবিলিটি রয়েছে, লং টার্মে তাদের ঋণ নেই। এদের যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন সাতান্ন পয়েন্ট উনত্রিশ পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে তেইশ পয়েন্ট ছেষট্টি পার্সেন্ট, ডিআই রয়েছে পনেরো পার্সেন্টের মতো। ইদানিং দেখুন কী হারে হোল্ডিং বাড়িয়েছে এফআই ডিআই, আঠেরো থেকে একেবারে তেইশ সাড়ে তেইশ পার্সেন্ট হয়েছে এফআইআই, ডিআই তেরো পার্সেন্ট দশ পার্সেন্ট এরকম ছিল, বাড়াতে বাড়াতে বর্তমানে পনেরো পার্সেন্টের কাছাকাছি, আর পাবলিক রয়েছে চার পার্সেন্টের কাছাকাছি। তো ভীষণ কিন্তু পজিটিভ রয়েছে এই কোম্পানিটির প্রতি ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা। তো এই কিছুটা প্রফিট বুকিং করেছে হচ্ছে প্রোমোটাররা, তাদের যে হোল্ডিং ট্রিম করেছে সেটা কিন্তু পুরোটাই এফআইডি এরা কিন্তু নিয়ে নিয়েছে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি অন্যান্য ডেটাগুলোই কিন্তু ইদানিং ভালো রকম পজিটিভে চলে এসেছে। তো যে পাঁচটি স্টক আপনারা দেখলেন প্রত্যেকটি কিন্তু কোয়ালিটি স্টক, আর বিশেষজ্ঞরা যেটা বলে যে এদের মধ্যে কিন্তু প্রচণ্ড পোটেনশিয়াল রয়েছে ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হওয়ার। তো এগুলো কিন্তু ঘুরেও দাঁড়িয়েছে। তো অবশ্যই এগুলো অনেক সময় এরকমও হয় এক দুই কোয়ার্টারে প্রফিটেবিলিটি দেখায়, আবার কিন্তু সেগুলো আবার নেগেটিভে চলে গেলে কিন্তু আবার যে শেয়ার দরে গতি এসেছে সেটাও কিন্তু অস্তমিত হবে। তো এক্ষেত্রে অবশ্যই পরবর্তী কোয়ার্টারগুলিতে খুব মনোযোগ সহকারে কিন্তু নজর রাখতে হবে এই কোম্পানিগুলো যদি আপনার হোল্ডিংয়ে থাকে আর কি, আপনার পোর্টফোলিওতে থাকে। তো যাই হোক, এই কোম্পানি কয়েকটির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করছি। আর আপনারা এই কোম্পানিগুলো সম্বন্ধে আপনাদের মনোভাব কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর একটা বিষয় অবশ্যই, আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।